তিন সপ্তাহের বেশি সময় ধরে Pakistan এর কারাবন্দী সাবেক প্রধানমন্ত্রী Imran Khan এর সঙ্গে তার স্বজন ও দলীয় কর্মীদের দেখা করতে দেওয়া হচ্ছে না। অনলাইনে তার মৃত্যুর গুজবও ছড়িয়েছে। এমন পরিস্থিতিতে রাজপথে নামছেন ইমরানের সমর্থকরা। Pakistan তেহরিকে ইনসাফ, সংক্ষেপে PTI য়ের প্রতিষ্ঠাতা Imran Khan কে Rawalpindi র আদিয়ালা কারাগারে বন্দী করে রাখা হয়েছে। আদালতের নির্দেশ অনুযায়ী সাবেক এই প্রধানমন্ত্রীর সঙ্গে তার স্বজনদের প্রতি সপ্তাহে দেখা করতে দিতে হবে। কিন্তু তিন সপ্তাহের বেশি সময় ধরে আদিয়ালা কারা কর্তৃপক্ষ ইমরানের সঙ্গে কাউকেই দেখা করতে দিচ্ছে না। এর প্রতিবাদে দুই ডিসেম্বর Islamabad ও Rawalpindi এই শহর দুটিতে তার সমর্থকরা ব্যাপক বিক্ষোভের প্রস্তুতি নিচ্ছে। Pakistan তেহরিকে ইনসাফ দলের আহ্বানে আয়োজিত এ বিক্ষোভকে ঘিরে দুই শহরেই একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে প্রশাসন। Rawalpindi র আদিয়ালা কারাগারের সামনে এবং Islamabad হাইকোর্ট প্রাঙ্গণে বিক্ষোভ হওয়ার কথা রয়েছে।
ये हमें आज भी नहीं मिलाते, तो अभी जो है हम यहाँ पर बैठे हैं और उसके बाद जो है फिर आगे डिसाइड करेंगे इंशाअल्लाह ताला।
PTI নেতারা জানান, সংসদের উভয় কক্ষের বিরোধী আইন প্রণেতারা প্রথমে Islamabad হাইকোর্টের সামনে বিক্ষোভ করবেন, এরপর Rawalpindi র আদিয়ালা কারাগারের দিকে মিছিল নিয়ে যাবেন। তবে ইমরানের মৃত্যুর গুজবকে ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছে Pakistan সরকার ও PTI. গত শনিবার PTI নেতা খুররাম জিশান জানান, প্রায় এক মাস ধরে ইমরানকে পরিবার, আইনজীবী এবং PTI য়ের শীর্ষ নেতাদের সঙ্গে সাক্ষাৎ করতে দেওয়া হচ্ছে না। এটা মানবাধিকারের সম্পূর্ণ লঙ্ঘন। মনে হচ্ছে তাকে কোনো কিছুতে বাধ্য করার চেষ্টা চলছে। ইমরানের মৃত্যুর বিষয়ে PTI য়ের এই নেতা বলেছেন, গত কয়েকদিনে আমরা নিশ্চয়তা পেয়েছি তিনি জীবিত আছেন এবং বর্তমানে আদিয়ালা জেলেই আছেন, তিনি সুস্থ আছেন।